সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে একটা দারুণ ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, যেটা কিনা একটা ফুড চ্যালেঞ্জ বলতে পারো।
pizza
চ্যালেঞ্জও না, আবার <laughs> কি বলবো, মানে আজকে একটা ভিডিও হবে একদম আননোন কিছু। তো তোমরা তো অনেকে অনেক রকমের pizza খেয়েছো দোকান থেকে, যেটা কিনা একশো চল্লিশ, দুশো, আড়াইশো, তিনশো সামথিং চলে যাচ্ছে চলে যাচ্ছে। তো আজকে আমি দেখাবো মাত্র পাঁচ টাকা দামের pizza.
পাঁচ টাকা টাকা বলেন কি?
তো আমি তোমাদের কাছে দেখাবো পাঁচ টাকার pizza টা কেমন হতে পারে আর কতটা টেস্টি হতে পারে। ভেবো না আমি ভাও দিচ্ছি, তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো যে পাঁচ টাকা তো pizza হতে পারে। তো চলো ওয়ান টু থ্রি। এই দেখো, এইটা হচ্ছে পাঁচ টাকায় pizza. তো তোমাদের কেমন লাগলো? ফার্স্টে তো আমি প্যাকেটটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে gummy pizza. আর চলো এটা আমি এখন খেয়ে ট্রাই করে বলবো যে এটা টেস্টটা কেমন। চলো,
কথা কম বল, কথা কম বল একটু।
এই দেখো আমাদের pizza এখানে দিয়েছে ওয়ান টু থ্রি ফোর, চারটে দিয়েছে pizza, যার দাম মাত্র পাঁচ টাকা।
ফোরটা
আর চলো এটা আমি একটা খেয়ে দেখি কেমন লাগে। ওয়াও, এটা কি আমি জানি না, প্লেটটাও খুব দারুণ, মানে হেবি সুন্দর, কিউট কিউট একটা ডিব্বা টাইপের, মানে প্লেট মতো। কিন্তু এটা আমি এখন খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো যেটা কেমন লাগে। এটা কেমন একটা বাবুল গামের মতো, মানে সেন্টার ফ্রুট, সেন্টার ফ্রুটের
সত্যি কথা
জেলি খেয়ে নিয়েছি, দারুণ হেব্বি লাগলো সত্যি বলছি।
জেলি।
এটা কিন্তু যে টেস্টিটা ছিল জেলি জেলি মতো, মানে আমরা যেমন রেস্টুরেন্ট থেকে খাই মার্গারিটা pizza, চিকেন pizza, তো ওইরকম না, মানে এটা হচ্ছে পাঁচ টাকা, বুঝতেই পারছো কতটাই বা দেবে। পাঁচ টাকায় এই জেলি pizza টা দিয়েছি, এটাই অনেক। মানে আমি বলছি এটাকে জেলি pizza, gummy pizza টা আমি বাদ দিয়ে দিয়েছি, জেলি pizza. তো তোমরা যদি ট্রাই করতে চাও, আর এটা দোকান থেকে দেখবে, দোকানে এখন নতুন মার্কেটে চলে এসেছে, এটা আমি আগে কখনো খাইনি, ফার্স্ট টাইম এটা নিয়েছি আর এটা দারুণ লাগলো খেতে, মানে আমার তো বেশ ভালো লাগলো। এখন এই যেটুকু অর্ধেকটা আছে এটা আমি আর ভাই এখন অর্ধেক অর্ধেককে খেয়ে নেবো। আর তোমরা জানিও যে আমার এই পাঁচ টাকা pizza টা কেমন লাগলো। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পেজকে একটু ফলো করে যেও।